তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একদম সকাল সকাল কিন্তু সেই নদের খেয়ায়। কালকে তোমাদের পাশে কিন্তু আপডেট ভিডিও দিয়েছি সাউন্ড টেস্টের কাছ থেকে এবং সেকেন্ড যে ফাইনাল টেস্টিং হয়েছিল। তো আজকের আবার সকাল সকাল চলে এসেছি এই মুহূর্তে। আজকের শুভরাত্রি, শিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা। তো চলো মোটামুটি এখন বর্তমান পাওয়ার মিউজিক বন্ধ রয়েছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কী কী সেট আপে এসছে এখানে এবং মেশিন সেট আপ কী কী রয়েছে। তো অবশ্যই তোমাদের পাশে তুলে ধরবো এখন, কাল রাত্রে তো দিতে পারছি না। তো বর্তমান তোমাদেরকে চলো
ডিজে লাভার মানুষ যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
দেখতে পাচ্ছ এখানে সেট আপগুলো এসছে, যে সেট আপটা এসছে পাওয়ার মিউজিকের। তো এখানে টোটালে এসছে কিন্তু ছখানা কিন্তু ব্যাস রয়েছে এবং দুই চার ছয় আট নখানা কিন্তু টপ রয়েছে। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে রয়েছে ছখানা কিন্তু একুশের ব্যাস রয়েছে, থ্রি ব্যাস। আর এখানে রয়েছে টু ব্যাস নখানা। আর এখানে থ্রি ব্যাস রয়েছে একুশ ইঞ্চি ছখানা। এই হচ্ছে টোটাল আজকের পাওয়ার মিউজিকের লুক, যেটা নন্দের খেয়ায় দেখতে পাচ্ছ সেই ফ্রেন্ডস ক্লাবের। তো প্রতি বছর এখানে কিন্তু হয়ে থাকে, নতুন নতুন সেট আপ আসে এখানে, সাউন্ড টেস্টিং এবং কম্পিটিশানও হয়। বাইরে থেকে কিন্তু দুটো তিনটে সেট আপ কিন্তু আসে, মুখোমুখি লড়াই হয়। তো আজকেও কিছুক্ষণ পরে কিন্তু জল ঢালার পরে কিন্তু শুরু হয়ে যাবে কম্পিটিশান। তো যারা আসতে চাও অবশ্যই কিন্তু চলে আসতে পারো। লাইভ লোকেশান থাকবে তোমাদের ডিসক্রিপশানে, পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো চলো আর কি কি মেশিন সেটা রয়েছে তোমাদের পাশে তুলে ধরবো এখন। তো কাল তো এখানে রয়েছে সেই পাওয়ার মিউজিক কিন্তু ডিজি, যেটা আগামীকাল তোমরা দেখেছিলে তোমাদের লাইভে এবং ভিডিওতে দেখিয়েছিলাম যে সাউন্ড টেস্টিং এবং পুরো ফাইনাল টেস্টিংয়ে খুব সুন্দর কিন্তু বেজেছিল কাল রাত্রে। আর এদিকে রয়েছে কিন্তু তার মেশিন সেট আপ। তো কিন কিন মেশিন সেট আপগুলো এসছে তোমাদের পাশে তুলে ধরি।
এই আছে ফিফটি প্লাস,
এখানে আউজা রয়েছে হাজার,
অনেক আলাদা কিন্তু নিয়ে আছে।
আর এখানে এটাই পুরো ফিফটি প্লাস রয়েছে। আর এদিকে রয়েছে এটাই পুরো সেই দশ হাজার মেশিন, একখানা দুখানা তিনখানা চারখানা পাঁচখানা পাঁচখানা রয়েছে। আর এদিকে এটা ফিফটিন রয়েছে পাঁচখানা। তো টোটাল এটা রয়েছে কিন্তু পাওয়ার মিউজিকের ব্যাক লুক। ব্যাক লুকটা তোমাদের সেদিকে রোদের জন্য কিন্তু পুরো পুরো পরিষ্কার আসছে না। আর এটাই হচ্ছে সেই পুরো গ্রাউন্ড যেখানে হবে কম্পিটিশান, ঠিক আছে। আর এখানে মন্দিরটাও দেখাবো এবং নদীর ওপারে কিন্তু রয়েছে শুভদীপ মিউজিক, তোমাদের পাশে তুলে ধরবো অবশ্যই।
তো পাওয়ার মিউজিকের লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, এবং যেসব বন্ধুরা বাইরে রয়েছে তাদেরকে শেয়ার করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে। তো চলো এখানে যে মন্দিরটা দেখাবো এবং ও সাইডে রয়েছে শুভদীপ মিউজিক, সেটাও দেখানোর চেষ্টা করবো তোমাদের পাশে। আর এখানে হচ্ছে সেই মন্দির যেখানে জল ঢালা হবে, এখানটা হচ্ছে মনসা মন্দির রয়েছে, আর এদিকে রয়েছে শিব মন্দির, কালী মন্দির এখানে। তো চলো ওদিকে ওদিকে দেখাবো। শুভদীপ মিউজিক রয়েছে নদীর ঠিক ওপাশে। তো এখন বর্তমানে কোনো সেটা বাজেনি, তো কিছুক্ষণের পরে বাজবে। এই হচ্ছে সেই নদী, নদী পার হয়ে ওদিকে যেতে হবে। যারা যেতে যাবে পাওয়ারের এই সাইড দিয়ে রয়েছে নদীর পারে, আর ওপারে রয়েছে শুভদীপ মিউজিক। এরকম নদী পার হয়ে যেতে হবে তোমাদের। আর সেই শুভদিকে নতুন এসছে, সেই নতুন একদম সেট আপ। তো অবশ্যই ও সাইডে গেলে তোমাদের পাশে তুলে ধরবো। এ হলো আজকে নন্দের খেয়ার আপডেট। যারা আসতে চাও অবশ্যই চলে আসো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।